big ব্যাশে নতুন রেকর্ড করলেন স্মিথ। সিডনি সিক্সার্সকে 5 উইকেটে সিডনি থান্ডার পরাজিত করে শেষ হাসি হাসল। তবে এই ম্যাচের সবচেয়ে আলোচিত বিষয় হলো ডেভিড ওয়ার্নার ও স্মিথের সেঞ্চুরি। উভয়ই সেঞ্চুরি করেছেন, তবে সিক্সার্সের জয়ের স্মিথের সেঞ্চুরির কারণেই ওয়ার্নারের সেঞ্চুরি কিছুটা স্লান হয়ে গেছে। এই ম্যাচে বিগ ব্যাশের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল একটি ওভার দেখা গেছে। সিডনি ক্রিকেট গ্রাউন্ডে শুক্রবার প্রথম ব্যাট করে সিডনি থান্ডার 189 রান করা সংগ্রহ করে। এই ইনিংসে মাত্র 65 বলে 110 রান করেন ডেভিড ওয়ার্নার। তবে জবাবে তার জাতীয় দলের সহ খেলোয়াড় স্টিভেন স্মিথও কম যাননি। স্মিথের দুর্দান্ত সেঞ্চুরির মাধ্যমে সিক্সার্স ম্যাচটি জয়ী হয়। তিনি 42 বলে 5টি চার এবং 9টি ছক্কায় 100 রান পূর্ণ করেন। স্মিথ তার ঝড়ো সেঞ্চুরি করার পথে হ্যাডলির করা 12তম ওভারে 32 রান সংগ্রহ করেন, যা বিগ ব্যাশের ইতিহাসে এক ওভারে সবচেয়ে বেশি রান। স্মিথ সেই ওভারে প্রথম 4 এলেই ছক্কা মেরে 31 রান করেন। পঞ্চম বল নোয়া হয় একটি 4 মারেন এবং বাকি 3 রান দৌড়ে নেন। এছাড়া নাথান ম্যাক অ্যান্ড্রোর করা চতুর্থ ওভারে তৃতীয় বলে 107 মিটার দীর্ঘ একটি ছক্কা মারেন, যা স্টেডিয়ামের ছাদে গিয়ে পড়েন। এটি ছিল স্মিথের বিগ ব্যাশের চতুর্থ সেঞ্চুরি, যা তাকে শীর্ষ স্থানেই রেখেছে। এই সেঞ্চুরির সঙ্গে সিক্সার্সের জন্য জয় নিশ্চিত হয়। সিক্সার্সের জয় স্মিথের সেঞ্চুরি দিয়ে আরও একবার নিজের ক্ষমতা প্রমাণ করলেন। অন্যদিকে ওয়ার্নারের জন্য এটি ছিল দ্বিতীয় সেঞ্চুরি এবং এটি তার টি-20 ক্যারিয়ারের দশম সেঞ্চুরি। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।